অপূর্ব পাল নামক একজন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কোরআনকে পদদলিত করেছে কয়েকদিন পর পর ধর্মকে অবমাননা করেন তাদের বিষয়ে আমাদের দেশের সংবিধানে কোনো আইন নেই কেন ইসলামে ধর্ম অবমাননা শাস্তি কি দয়া করে জানাবেন আলহামদুলিল্লাহ সাল্লা সাল্লাম আর রসুলিল্লাহ আহ্মাবাদ ইসলামের ইসলাম বিরোধী ইসলামকে ধ্বংসকারী অপমানকারী যত অপকর্ম আছে এইগুলোকে প্রতিরোধ করার জন্য আইন পাশ করার জন্য বারবার দেশে আন্দোলন হয়েছে আপনারা যারা বয়স্ক আছেন তারা সবাই জানেন কিন্তু কোন আমলে কোন সরকারে এই কাজটা করে নাই পাকিস্তানে এই আইন পাশ করা আছে বিশ্বের অন্যান্য জায়গাও আছে সৌদি আরবেও আছে যেখানে সুরিয়া আইনগুলো চালু আছে সেখানে আছে এখন এখন কি আপনাদের কাছে এখনো বুঝে আসে নাই কোন দলকে ভোট দিবেন আল্লাহর পক্ষের শক্তিকে ভোট দিবেন নাকি বিপক্ষকে এখনো বুঝে আসে নাই যদি এই দেশে ইসলামী আইন থাকতো তাহলে কি সাহস করার কোনো সুযোগ থাকতো তাহলে এই সাহস তো ওরা এই জন্যই এটা চায় না যাতে করে ইসলামকে ইমানকে সবসময় অপদস্থ করা যায় এখন তো একটা ছেলে হিন্দু ছেলে কাজ করেছে এই জন্য হয়তো আমাদের মনে আরো খুবটা জেগেছে কিন্তু আমাদের মুসলমান নামদারি মানুষ কি এর চেয়ে কম করে এর চেয়ে কম করে বরং এই দেশে দাউদ হায়দার কি মুসলমান ছিল না আরো কিছু কুলাঙ্গার লোক আছে এদের নাম নাই বললাম এরা কি মুসলমান না নাম তো গণশুমারিতে তো এদের নাম হলো ধর্ম ইসলাম এই ধর্ম ইসলাম দ্বারা শুধু ধর্মের নাম দিয়ে রেখেছে ওই যে আদম আদমশুমারির মধ্যে তারা কেউ ইসলামের পক্ষে শক্তি না একটা ভিন্ন ধর্মের লোকে কাজ করেছে এটা তার আমার ধর্মের প্রতি ঘৃণার কারণে হতেই পারে আমি সমর্থন করে বলছি না কিন্তু আমি এটা বলছি তার তো একটা মনের মধ্যে ওইটা নাই যে দিন ইমান ইসলামের প্রতি ভালোবাসা মহাব্বত কারণ সে ভিন্ন ধর্মী লোক কিন্তু আমার ধর্মে জন্মগ্রহণকারী মুসলমানের ঘরে জন্মগ্রহণকারী তার নাম মুসলমান সে নাম রেখেছে ইসলামের পক্ষে কথা মানে মসজিদে যায় আসে অথবা মুসলমানদের সাথে তার আত্মীয়তার সম্পর্ক আছে এই লোকগুলি কি ইসলামের বিরুদ্ধে করে নাই এদের দ্বারা কি কোরআন অবমানিত হয় নাই সুতরাং এই লোক মুসলমান হোক অমুসলমান হোক যারাই ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে দিনের বিরুদ্ধে গিয়েছে তাদের বিরুদ্ধে কোন রকমের শাস্তি নেওয়ার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে নাই তাদেরকে সংবিধানের এই ব্যবস্থা রাখা হয়নি ওই যে মাঝে মাঝে ধরে আর নেয় কিছুদিন রাখে রিমান্ডে দেয় তারপর ছেড়ে দেয় এটির মূল কারণ হলো আইন শৃঙ্খলা মানে যাতে মানে নিয়ন্ত্রণে থাকে এটা গণবিপ্লব যেন না হয় একটা মেসাকার না হয় এই জন্য হয়তো আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে নিয়ে যায় এবং কিছুদিন মানে শাস্তির আওতা রাখি মূলত এদেরকে সরকারি আইনে শাস্তি দেওয়ার মতো কোনো আইন কিন্তু সরকারের হাতে নাই সুতরাং এটা আসলে যতদিন পর্যন্ত একটা সংবিধান মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট না হবে ততদিন পর্যন্ত সাংবিধানিক আলোকে তাদের বিচার করার কোনো সুযোগ নেই এজন্য দেশের নিরানব আট ভাগ মানুষ মুসলমান হওয়ার পরেও আমি আরো একদিন আপনাদেরকে বলেছি যে দেশের নব্বই ভাগ মানুষ মুসলিম হওয়ার পরেও সংবিধান কিন্তু মুসলমানের পক্ষে না সংবিধান মুসলমানের পক্ষে না সংবিধান নাগরিকের পক্ষে কিন্তু সেখানে নব্বই ভাগ মুসলিম নাগরিকের স্বার্থ কতটুকু সংরক্ষিত হয়েছে তা কিন্তু প্রশ্নবিদ্ধ এবং আপনারা সেটা ভালো করে পড়লেও দেখবেন সেখানে কিন্তু ইসলামের পক্ষের শক্তির কথা বলা হয়নি শুধু নাগরিকদের কথা বলা হয়েছে সাধারণভাবে আলোচনা করা হয়েছে মুসলমানদের স্বার্থ সুরক্ষা হয় নাই যাদের নব্বই ভাগ মানুষ মুসলমান তাদের স্বার্থ কতটুকু সংরক্ষিত হয়েছে যদি তাই হতো তাহলে এত কথা এত কিছুর দরকার ছিল না যেদিন এটা করেছে সেদিনই সেটা আইনের আওতে নিয়ে যাওয়া উচিত এবং সাথে সাথে বিচার হয়ে যেত যদি ওই আইন বাস্তবায়ন করা যায়তো বা আইন থাকতো সুতরাং এমন একটা সংবিধান চাই যে সংবিধানে দেশের নব্বই ভাগ মানুষের স্বার্থ সংরক্ষিত হয়েছে ইমানদারদের স্বার্থ সংরক্ষিত হয়েছে এখন প্রশ্ন হলো যে যারা সংবিধান রচনা করে যারা পার্লামেন্টে যায় যারা আইন পাশ করে তারা তো নাম সর্বস্ব মুসলমান তাদের মধ্যে তো ইমানের দীপ্ততা নাই কোরআনের বাস্তবায়নের মানসিকতা নাই তারা তো আল্লাহ এবং তার রাসুলের আনুগত্যের ভিতরে নাই সুতরাং তাদেরকে দিয়ে একটা ভালো সংবিধান হবে এটা আশা করলেন কিভাবে এই যে আমাদের স্বাধীনতার পায় পঞ্চান্ন বছরের কাছাকাছি আমরা চলে এসেছি এ পর্যন্ত আমরা কিন্তু এই দিন প্রেমিক ইসলাম প্রেমিক আল্লাহ প্রেমিক কোনো মানুষকে আইন প্রণাতার জায়গায় বসাতে পারি নাই এত সংখ্যক মানুষকে দিতে পারি নাই যারা এই দেশের মানুষের কাঙ্ক্ষিত মানে একটা সংবিধান রচনা করবে কারণ মুসলমানের সংবিধান তো একটাই এটা তো করাই আছে ঠিক কি না মুসলমানের সংবিধান আর কোরআনটা তো করাই আছে শুধু বাস্তবায়নের জন্য কিছু মানুষ দরকার ওই বাস্তবায়নের মানুষগুলো আমরা তৈরি করতে পারি নাই জায়গা মতো পাঠাতে পারি নাই এটা আমাদের জন্য দুর্ভাগ্য এর জন্য আমরাই দায়ী কারণ আমরা নব্বই ভাগ মানুষ মুসলমান হওয়ার পরেও ইসলামের পক্ষে ভোট আমরা রাজি না দিন বাস্তবায়িত হোক এটা আমরা চাই না তাইলে নাইলে এত বছর কেন কোনো ইসলামী শক্তি ক্ষমতায় যেতে পারলো না একজন মানুষ মুসলমান হওয়ার পরে আবার ভিন্ন ভিন্ন দলে বাঘ হয়ে যাওয়ার সুযোগ কোথায় আপনাকে তো অবশ্যই ইসলামের পক্ষে থাকতে হবে ইসলামের বিপক্ষে যাওয়ার কোনো সুযোগ আপনার নাই কারণ ইসলামের বিপক্ষে আপনি রাস্তা থেকে বেরিয়ে কনসেপ্টটা মানুষের মাঝে ঢুকাতে হবে বুঝাতে হবে আপনারা যে যেখানে থাকেন মসজিদে মিম্বরে মেহরাবে চায়ের স্টলে মজলিসে মাহফিলে বৈঠকখানায় সব জায়গায় মানুষদেরকে এটা বুঝান যে আপনি মুসলমান মানি হলো আপনার টপ টু বটম পুরো কাজটি চেতনা এবাদত আমল আখলাক সব কোরআন এবং এটা বাস্তবায়নের জন্য যা করা দরকার আপনাকে তাই করতে হবে এই বিষয়টা মানুষের মনে পৌঁছাতে হবে তাইলে আমরা আশা করি শতভাগ সফল হব আল্লাহ সুমান আমাদের সবাইকে সফল কাম হওয়ার তৌফিক দান করো কামিন